হ্যালো গাইস, তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বেলা ঝামেলা ছাড়াই সুন্দর রুটি রেসিপি। সকালে স্কুল, অফিস বা টিফিনে যখন খুব তাড়াহুড়া, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই রুটিটা ভাজতে পারবে, তাও বেলার বেলার ঝামেলা ছাড়াই। আর এর সাথে থাকছে বিভিন্ন ধরনের tips and tricks. By the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। যাদের হাতে খুব কম সময় আছে এই রেসিপিটা তাদের জন্য, যারা কম সময়ে এই রেসিপিটা তৈরি করে ঠিক টাইমে অফিসে যেতে পারবে। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নেই। বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি, এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো আটা। আমার পরিমাণ মতো আটা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব সামান্য পরিমাণে সুজি। এবার দিয়ে দিব লবণ। এখন সব কয়টা উপকরণ খুব সুন্দর করে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখলেই সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে, এই জন্য আমি হাত দিয়েই মাখছি। যখন হাতে খুব কম সময় থাকবে তখন কিন্তু তোমরা বেলার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে রুটি বানাতে পারবে। স্কুল বা টিফিন বা অফিসে কিন্তু এই নাস্তাটা কিন্তু খুব তাড়াতাড়ি নিতে পারবে, কোনো চাপ নেই। এবার আমি অল্প অল্প করে জল অ্যাড করে দিব। তারপর সুন্দর একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা ঘনত্ব কতটা হবে সম্পূর্ণই এই ভিডিওতে শেয়ার করছি, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়।
দেখো বন্ধুরা, আমি কতটা ঘনত্বের ব্যাটারটা তৈরি করেছি, দেখতে পাচ্ছ। এটা কিন্তু সুজি থাকার কারণে কিন্তু এই নাস্তাটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। আর ডোটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি যে ঘন সেটাও হবে না, দেখতে পাচ্ছ। অনেক সময় রুটি বানাতে অনেক ঝামেলা হয়, এই জন্য এরকমভাবেও তোমরা বেলার ঝামেলা ছাড়া রুটি তৈরি করতে পারো। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এটা কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। যে হালকা যে দানা দানা ভাবগুলো আছে এটা কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিলেই কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা চলো এবার আমি ভাজতে চলে যাব। দেখো বন্ধুরা, আমি এখানে এখানে ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিব তেল। তেলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই তেলটা চারদিকে ছড়িয়ে দিব। খুব সুন্দর করে কিন্তু ছড়িয়ে দিতে হবে। তেলটা ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ব্যাটার। এবার আমি চারদিক দিয়ে ছড়িয়ে দিব। যতটা সম্ভব একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু গোল হয়ে গেছে।
খুব অল্প সময়ে কিন্তু তোমরা এই গোলা রুটিটা ঝটপট বানিয়ে ফেলতে পারবে, সময়ও কিন্তু খুব একটা বেশি লাগবে না। আর গ্যাসের আঁচটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, আর উপরটা একটু সুন্দর হয়ে আসুক দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উপরের দিকটা একদম ড্রাই হয়ে গেছে। এবার আমি আলতোভাবে উঠিয়ে দিব। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার আমি চেপে চেপে আর এক পাশটা ভেজে নিব। যত ভালো করে এরকম ছেনি দিয়ে চাপ দিবেন ততই কিন্তু এই গোলা রুটিটা সুন্দর হবে। তোমরা তো অনেক ধরনের গোলা রুটি খেয়েছো বন্ধুরা, এই রুটিটা কিন্তু সত্যি অনেক স্পেশাল। দেখতে পাচ্ছ ফুলতে শুরু করেছে। ভালো করে এপাশ ওপাশ খুব সুন্দর করে কিন্তু চাপ দিয়ে দিয়ে ভাজতে হবে, যাতে পুরো রুটিটাই খুব সুন্দর মতো হয়ে যায়। তোমরা চাইলে ছোট বড় করে ভাজতে পারো। আমার কাছে ছোট থেকে বড় করে একটু রুটি ভাজলেই ভালো লাগে, এই জন্য আমি গোলাটা একটু বড় করে দিয়েছি। আশা করছি এই টিপসটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। কেউ বুঝতেই পারবে না যেটা গোলা রুটি। চেপে চেপে কিন্তু ভাজতে হবে। দেখতে পাচ্ছ যে পর্যন্ত পুরোটা এরকম ভাব না আসে। এই রুটিটা বানানো কিন্তু খুব সহজ আর খেতেও কিন্তু দারুণ লাগে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে। এরকম সুন্দর করেই কিন্তু রুটিগুলো সুন্দর করেই ভাজতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, রুটিটা কিন্তু ফুলতে শুরু করেছে। এরকম সুন্দর করে চেপে চেপে কিন্তু রুটিগুলো ভালো করে ফোলাতে হবে। দেখো রুটিগুলো কিন্তু ফুলতে শুরু করেছে।
দেখো বন্ধুরা, কত সুন্দর রুটি তৈরি হয়ে গেল বেলার ঝামেলা ছাড়াই। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি থালাতে। এবার আমি আর একটু একটা বানিয়ে নিব সেম প্রসেসিংয়ে। প্রথমটা আমি একটু বড় সাইজে বানিয়েছি, এবার আমি ছোট ছোট করে বানিয়ে নিব। এক পাশটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। সেম প্রসেসিংয়েই এরকম চেপে চেপে দিতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু একটু মিডিয়ামের মতো রাখতে হবে। দেখো বন্ধুরা, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা গোলা রুটি। তাহলে আশা করছি যখন তোমাদের হাতে খুব কম সময় থাকবে তখন কিন্তু তোমরা এরকমভাবে রুটিটা তৈরি করে নেবে। দেখো বন্ধুরা, রুটিটা কিন্তু ফুলতে শুরু করেছে, একদম কত সুন্দর ফুলকো ফুলকো। এবার এটা উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে তোমাদের আরেকটা টিপসের কথা বলে দেই। যখনই একটা রুটি হয়ে যাবে তখনই কিন্তু হালকা একটু তেল ব্রাশ করে নেবে, তেল লাগিয়ে নিবে, তাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার আমি আর এক পাশটা ভালো করে উল্টে নিব। আমি প্রথম থেকে তোমাদের অনেক ধরনের টিপস বলে দিয়েছি, আশা করছি এই টিপসগুলো তোমাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা দেখো হয়ে গেছে, আর বাকিগুলো আমি অফলাইনে ভেজে নিব। আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে, অনেক হেল্পফুল হয়েছে।
বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল আমার গোলা রুটির রেসিপি। তো কেমন লাগলো এই রেসিপি অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলো না। এইরকম নিত্য নতুন আনকমন রেসিপি পেতে অবশ্যই সিন্ধু করুণাময়ী কিচেন ব্লগকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে নতুন নতুন রান্নার যখনই ছাড়বো নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখন এ পর্যন্তই, সবাই ভালো থাকো, টাটা।